নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি ভিন্ন স্বাদের রেসিপি ডিমের bhapa করে দেখাবো। এছাড়া আমার চ্যানেলে 300টির উপরে ভিন্ন স্বাদের রেসিপি আছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। ডিমের bhapa বানানোর জন্য এখানে আমি 5টা ডিম ফুল সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে কালো সর্ষে নিয়েছি 3 টেবিল চামচ, পোস্ত নিয়েছি 2 টেবিল চামচ, কাঁচা লঙ্কা নিয়েছি 6টা, সর্ষের তেল নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি। এখানে আপনারা চাইলে সাদা সর্ষে ব্যবহার করতে পারেন, আমি সাদা সর্ষে দিচ্ছি না। আর নিয়েছি 3 টেবিল চামচ নারকেল কুড়া। এখন আমি কাঁটা চামচ দিয়ে ডিমটা ফুটো করে নিচ্ছি, ভাজার সময় যাতে না ফাটে। অল্প পরিমাণ নুন মাখিয়ে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। এখন আমি তেলটাকে একটু ভালো করে কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন, আমি ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি। মিক্সিতে আমি কালো সর্ষে পোস্ত দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে আগে গুঁড়ো করে নেব। সর্ষে আর পোস্তটা পেস্ট গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া, 3টে কাঁচা লঙ্কা, চা চামচের 1 চামচ নুন, চা চামচের 1 চামচ হলুদ গুঁড়া। এখন আমি সামান্য জল দিচ্ছি। জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ঘনত্বটা দেখুন। দেখুন, আমি একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি সর্ষে পোস্ত যে পেস্টটা করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন ডিমের সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি। উপর থেকে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন টিফিন বক্সটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমি একটা কড়াইতে জল গরম করে নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা লোতে করে আমি 10 মিনিট ডিমটাকে ভাপিয়ে রান্না করে নেব। দেখুন, আমার ডিম bhapa তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে গ্যাসের উপর এভাবে আরও 5 মিনিট রেখে দেব। দেখুন, আমার ডিম bhapa তৈরি হয়ে গেছে। আমার 5 মিনিট হয়ে গেছে। আমি যেভাবে করলাম আপনারা সেভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এখন আমার ডিম bhapa তৈরি হয়ে গেছে।